নির্বাচনের চেয়ে বিচার ও সংস্কারই এখন সময়ের দাবি। ভারতে বিমান বিধ্বস্তের ঘটনায় তারেক রহমানের শোক প্রকাশ। জুলাই বিপ্লবের শহীদেরা আমাদের প্রেরণার উৎস হয়ে থাকবে, এমনটাই মনে করছেন বুলবুল। নির্বাচনের চেয়েও গুরুত্বপূর্ণ সংস্কার ও গণহত্যার বিচার, এমনটা মনে করছেন আবু হানিফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈঠকে বসতে যাচ্ছেন শুক্রবার। সেন্ট্রাল লন্ডনের ডরচেস্টার হোটেলে স্থানীয় সময় সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত এ বৈঠক অনুষ্ঠিত হবে। দেশের রাজনৈতিক অস্থিরতা, নির্বাচন ও ক্ষমতা হস্তান্তর নিয়ে চলমান টানাপোড়েনের প্রেক্ষাপটে এ বৈঠক ঘিরে দেশ বিদেশে শুরু হয়েছে নানা আলোচনা ও প্রত্যাশা। এই বৈঠককে ঘিরে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন প্রত্যাশার কথা তুলে ধরেছেন। তেমনি শীর্ষ দুই ব্যক্তির বৈঠক ইস্যুতে যুগান্তরকে প্রত্যাশার কথা জানিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। বৈঠকের গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, বিএনপি এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। দলটির বিভিন্ন আন্দোলন সংগ্রামে অনেক ত্যাগ আছে। সুতরাং বিএনপিকে বাদ দিয়ে দেশ পরিচালনা অত্যন্ত কঠিন। এটা যেমন সত্য, তার থেকে আরও সত্য হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে এত মানুষের ত্যাগের বিনিময়ে জুলাই এসেছে। এরপরও ন্যূনতম মৌলিক সংস্কার না করেই যদি বিএনপির দাবি মতে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দেওয়া হয়, তাহলে জনগণের রক্তক্ষরণ হবে। সুতরাং দুটোই জনদাবি, সরকারকে বিএনপির সঙ্গে বসতে হবে, পাশাপাশি জনতার তরফ থেকে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বসা, এটাও গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক। বৈঠকে বসেই সংস্কার ও বিচার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে বলে জনতা প্রত্যাশা করে। পাশাপাশি নির্বাচন নিয়ে সিদ্ধান্ত আসতে পারে। ইনকিলাব মঞ্চের এই মুখপাত্র বিশ্বাস করেন, বিচার ও মৌলিক সংস্কার যদি আগামী দুই মাসের মধ্যে হয়ে যায়, তাহলে পরের মাসে নির্বাচন হলে দেশবাসী কোনো প্রশ্ন তুলবে বলে আমার মনে হয় না। সুতরাং নির্বাচনের তারিখ ইস্যুর চেয়ে বিচার এবং সংস্কার বিষয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক আলোচনা হওয়া অত্যন্ত জরুরি। এটা আরও আগেই বসা উচিত ছিল বলে মনে করেন তিনি। অন্তর্বর্তী সরকার ঘোষিত নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে ওসমান হাদি বলেন, অন্তর্বর্তী সরকার জুন থেকে সরে এসে প্রায় নির্দিষ্ট ডেট ঘোষণা করেছে। আবার বিএনপি ডিসেম্বরের দাবি জানিয়ে আসছে।
পলিটিক্স হচ্ছে আর্ট অব কম্প্রোমাইজ, এক্ষেত্রে সবাইকে কম্প্রোমাইজ করতে হবে। ডক্টর ইউনূস জাতীয় নির্বাচন এপ্রিলের প্রথম সপ্তাহের যে ঘোষণা দিয়েছেন তাতে দেশের আমজনতা সবাই সাদরে গ্রহণ করেছে বলে মনে করেন ইনকিলাব মঞ্চের এ নেতা। এপ্রিল মাসে নির্বাচনের জন্য উপযোগী না সহ নানা ইস্যু দাঁড় করাবে, কিন্তু প্রকৃত ইতিহাস হচ্ছে দেশ স্বাধীনের পর অর্থাৎ উনিশশো একাত্তর সাল থেকে বাংলাদেশে যতগুলো জাতীয় নির্বাচন হয়েছে সব থেকে বেশি নির্বাচন হয়েছে মে মাসে। তবে এপ্রিলের প্রথম সপ্তাহে কিছুটা ক্রাইসিস থাকতেই পারে। নির্বাচনের সময়সীমার থেকে বর্তমানে বড় ক্রাইসিস হচ্ছে বিচার ও সংস্কারের বিষয়ে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তে আসা। ভারতের গুজরাটের আহমেদাবাদে বিমান বিধ্বস্তের ঘটনায় শোক প্রকাশ করে বার্তা দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা দশ মিনিটে ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি এ শোক জানান। পোস্টে তিনি লেখেন, অনেক দেশে দুশো বিয়াল্লিশ জন লোক নিয়ে লন্ডন বাউন্ডেড একটি বিমান ভারতে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিধ্বস্ত। তিনি বলেন, যারা তাদের প্রিয়জনকে হারিয়েছে তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আসুন আমরা সবাই তাদের এই দুঃখের সময় পাশে দাঁড়াই এবং আন্তর্জাতিকভাবে দোয়া করি। এর আগে আজ আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রার সময় পরই বিধ্বস্ত হয়েছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান। প্রাথমিকভাবে জানা গেছে, দেশটির বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার ওই বিমানে অন্তত দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। এই ঘটনায় বিমানের বহু যাত্রীর প্রাণহানির আশঙ্কা করেছেন সংশ্লিষ্টরা। জুলাই বিপ্লবের শহীদেরা আমাদের প্রেরণার উৎস হয়ে থাকবে এবং জাতি তাদের অবদান চিরদিন কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করবে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ জামায়াত ইসলামের আমির নুরুল ইসলাম বুলবুল। বৃহস্পতিবার বিকেলে দলটির জুলাই আন্দোলনে শহীদ ফারহান ফায়াজের পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ পরবর্তী সাক্ষাৎ ও কুশল বিনিময় করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতারা। এ সময় দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল এ মন্তব্য করেন। এ সময় তিনি পরিবারের সার্বিক খোঁজখবর নেন এবং ঈদের শুভেচ্ছা উপহার প্রদান করেন। পরবর্তীতে পরিবারের সদস্য ও উপস্থিত দায়িত্বশীলদের নিয়ে মহান আল্লাহর দরবারে শহীদ ফারহানের রুহের মাগফিরাত কামনায় দোয়া করেন। মহানগর দক্ষিণ জামায়াত আমির নুরুল ইসলাম বুলবুল বলেন, বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার লক্ষ্যে জুলাই গণ অভ্যুত্থানে যেসব ছাত্র জনতা শাহাদাত বরণ করেছেন, ফারহান ফায়াজ তাদের মধ্যে অন্যতম।
ফারহান ফায়াজ সহ জুলাই বিপ্লবের শহীদেরা আমাদের প্রেরণার উৎস হয়ে থাকবে এবং জাতি তাদের অবদান চিরদিন কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করবে। বৈষম্য বিরোধী একটি সুন্দর বাংলাদেশ গড়ার যে মহৎ উদ্দেশ্য নিয়ে তিনি জীবন দিয়েছেন, সে মহৎ উদ্দেশ্য বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। উল্লেখ্য যে দুই হাজার চব্বিশ সালের আঠারো জুলাই ধানমন্ডির পুরাতন সাতাশ নম্বর রোডে রাপা প্লাজা এবং জেনেটিক প্লাজার মাঝামাঝি স্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারিতে থাকা ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ফারহান ফায়াজের বুকে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, নির্বাচনের চেয়েও গুরুত্বপূর্ণ সংস্কার এবং গণহত্যার বিচার। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে সংস্কার শেষ করা হোক, গণহত্যার বিচারের অগ্রগতি করা হোক। এই দেশের মানুষ বিগত পনেরো বছর ভোট দিতে পারে নাই। গণতন্ত্রকামী মানুষ ভোট দিতে চায়, তাই মানুষকে ভোট দেওয়ার সুযোগ করে দিতে হবে। বৃহস্পতিবার বিকালে কিশোরগঞ্জের পুলেরঘাট বাজারে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে লিফলেট বিতরণ ও গণসংযোগ শেষে সংক্ষিপ্ত বক্তব্য তিনি এসব কথা বলেন। এ সময় আবু হানিফ বলেন, বিগত সময়ে কিশোরগঞ্জে আওয়ামী লীগের অনেক নেতা ছিলেন, কিন্তু এই এলাকার কোনো উন্নয়ন করেনি। এই পুলেরঘাট বাজারে সব সময় যানজট থাকে, কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেওয়ার দাবি জানায়। স্বাধীনতার তিপ্পান্ন বছরে এই দেশের ক্ষমতার পরিবর্তন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু শাসন ব্যবস্থার পরিবর্তন হয়নি। যে দল ক্ষমতায় ছিল তারা জনগণকে শাসন করেছে, শোষণ করেছে। এই ব্যবস্থার পরিবর্তন করার সুযোগ দিয়েছে জুলাই গণঅভ্যুত্থান। আমরা চাই রাষ্ট্রের সংস্কার করা হোক। তিনি আরও বলেন, দুই হাজার আঠারো সালের পর থেকে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সেই লড়াইয়ের নেতৃত্ব দিয়েছে নুরুল হক নূর। অসংখ্যবার হামলার শিকার হয়েছে, মামলা খেয়েছে, জেল খেটেছে, তারপরও আওয়ামী লীগের সঙ্গে কোনো আপোষ করে নাই। জুলাই গণ অভ্যুত্থানের সময়ও কারাগারে থাকা অবস্থায় রিমান্ডের শেষে বলেছিলেন, আওয়ামী লীগের নব্বই পার্সেন্ট পড়ে গেছে আর দশ পার্সেন্ট ধাক্কা দেন। বিগত সময়ে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে এক আপোষহীন চরিত্রের নাম হচ্ছে নুরুল হক। এই নূর কোনো সময় আপোষ করে নাই, ভবিষ্যতেও আপোষ করবে না। আবু হানিফ আরও বলেন, জুলাই গণঅভ্যুত্থানের আগে আওয়ামী লীগ চাঁদাবাজি দখলদারি করত, তাদের পতনের পরও অন্য অনেকেই এখন সেই দখলদারি চাঁদাবাজি শুরু করেছে। আওয়ামী লীগের পনেরো বছরের দুঃশাসন টিকে নাই, সুতরাং নতুন করে কেউ আওয়ামী লীগের মতো আচরণ করলে তাদের পরিণতিও আওয়ামী লীগের মতো হবে। যারা চাঁদাবাজি দখলদারি করছেন তারা আওয়ামী লীগের পতন থেকে শিক্ষা নিন। গণ অধিকার পরিষদ সহসভাপতি শফিকুল ইসলাম শফিক বলেন, আমরা জনগণের জন্য কাজ করতে চাই, এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই।